সুপ্রিয় বন্ধুগণ, একজন প্রতিবন্ধী মানুষ যিনি কথা বলতো, আমরা যেটা বলি তোতলানিভাবে কথা বলতো, তার কথা মানুষ একটু বুঝতে পারতো না, কিন্তু সেই মানুষটা আজকে এত সুন্দর একটি গান গাইল যেটা আপনারা চিন্তাও করতে পারবেন না। হয়তো এই সেই মানুষটা যার নাম Mahfuz ভাই, যিনি 24 বছর কথা বলতে পারেননি। 64টি জেলাতে কিভাবে কিভাবে কি করলো না করলো কিছুই বুঝতে পারলাম না, কিন্তু এখন সে বাংলাদেশের একজন পরিপূর্ণ শিল্পী, কণ্ঠশিল্পী। আপনারা তার গানটি শুনুন এবং এই প্রতিবন্ধী ভাইয়ের গানটি বেশি বেশি শেয়ার দিবেন। পৃথিবীর মানুষকে জানিয়ে দেন যে প্রতিবন্ধীরা যে এত সুন্দর গান গায়, যেটা চিন্তার বিষয়।
আমার মন ছাড়িয়া মন ভাঙিয়া যে জন গেছে চলি, তার জন্য কেন আমি চোখের জল ফেলি। বন্ধুরে বন্ধুরে, আমার কথা না ভাবিলি, কলিজাতে করিলি হলি, তার জন্য কেন আমি চোখের জল ফেলি, তার জন্য কেন আমি চোখের জল ফেলি, তার জন্য কেন আমি চোখের জল ফেলি। আমার মন ছাড়িয়া ভাঙিয়া যে জন গেছে চলি, তার জন্য কেন আমি চোখের জল ফেলি, তার জন্য কেন আমি চোখের জল ফেলি, তার
তার জন্য কেন আমি চোখের জল ফেলি, এটাই তো নাকি ফেলি।
চোখের জল ফেলি।
আচ্ছা সুপ্রিয় বন্ধুগণ, আমাদের সামনে ক্যামেরার সামনে এখন আছে একজন বিখ্যাত অভিনেতা এবং তিনি গানও লিখেন এবং গানও করেন। আমরা ওনার কাছ থেকে চোখের জল ফেলি, এই যে গানটি আপনারা শুনলেন একটু আগে, হঠাৎ করে গানটি রেকর্ডিং করা, হঠাৎ করে গানটি রেকর্ডিং করা এবং হঠাৎ করেই Mahfuz ভাইকে ডাকা একটি গান করার জন্য। অ্যাকচুয়ালি কি আমি আপনাদেরকে খুলে বলি, বিষয়টা হলো উনি একজন প্রতিবন্ধী, উনি একজন প্রতিবন্ধী, কথা বলতে পারে না, কিন্তু 24 বছর কষ্ট করে নিজের কণ্ঠ ফিরিয়ে এনেছে। এই সেই Mahfuz ভাই যে
তোতলানি স্বভাব ছিল, কথা বুঝতো না কেউ।
মানে কথা বুঝতো না বা কথা মানে বলতে পারতো না, কিন্তু তার আরো কিছু, হ্যাঁ, আরো কিছু প্রতিভা ছিল, যেটা হলো যে আপনার সে বিভিন্ন পাখির আওয়াজ, এগুলো মানে আছে, এই প্রতিভাগুলো আমি ধীরে ধীরে আপনাদের সামনে তুলে ধরবো।
বলতে পারতো, বুঝতো না।
কিন্তু আমরা এখন এই গানটি সম্বন্ধে ভাইয়ের কাছ থেকে জানবো যে কিভাবে এই গানটি উনি লিখেছে। গানটি আজকে আমরা মিউজিক কম্পোজিশন করেছি ওনাকে ডেকে। ভাই অনেক ভালো কণ্ঠ, যেটা হয়তো আপনারা শুনতে পাচ্ছেন গানের মাধ্যমে। তো অরিজিনাল গানটা আমরা হয়তো কয়েকদিন পরে ছেড়ে দিব, রিলিজ দিয়ে দিব। তো বেশি বেশি শেয়ার দিবেন। এখন আমরা যাই Mahfuz ভাইয়ের কাছে। ভাই, এবার আপনি একটু বলেন আপনার সম্বন্ধে, আপনি এই যে গানটি লিখলেন এবং সুর করলেন কিভাবে, কেমনি কি? আপনি তো কথাই বলতে পারতেন না, এখন কিভাবে কি করলেন?
কথা হচ্ছে যে আমি যখন কথা বলতে পারতাম না, অনেক আমার কথাগুলো অনেক বুকের ভিতরে মনের মধ্যে রেখে দিতাম। তো যখন আমি সুযোগ পাইছি, আমি অনেক জায়গায় ক্রিকেট, ফুটবলে খেলাধুলা করতাম এবং ধারাভাষ্যকার হিসেবে অনেক জায়গায় কাজ করেছি এবং কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেছি। আমি এখন মানুষের মধ্যে অনেকের সাথে কথা বলতে চাই, অনেকের সামনে বেশি লোক হলে আমি কথা বলতে আমার ভালো লাগে। সেই জায়গা থেকে আমি কাজ করে যাচ্ছি অনেক বছর ধরে, চেষ্টা করে যাচ্ছি আমার জায়গা থেকে। কিন্তু আজকে এই গানটার কথা যখন বলা হবে, আমার অনেক ভাবনা থেকে যে আমি যে যাদেরকে নিয়ে আসলে আমরা প্রত্যেকেই আমরা যাদেরকে নিয়ে ভাবি, তারা যখন আঘাত দিয়ে চলে যাবে, আপনার কোনো ত্রুটি ছিল না, হঠাৎ করে আপনি জানেনও না। এরকম আমরা সব জায়গাতে আমরা আশেপাশে সবকিছু দেখি, কিন্তু পরে আমরা ফিল করি। কিন্তু আমার এই গানটা প্রত্যেকের উত্তর সমাধান দেবে এই মনের কষ্ট যে আঘাত।